আমি খানিকক্ষণ আগেও যেটা স্টেজে দাঁড়িয়ে যেটা বলেছি সেইটারই পুনরাবৃত্তি বারবার করব। খালি রক্ত দিয়ে কিছু হবে না, শিরদাঁড়াটাকে সোজা করতে হবে। উত্তর মৌরি এই যে শ্মশান কমিটি রয়েছে তাদের সবাইকে আমার জোরহাত করে একটাই অনুরোধ, ছাত্রছাত্রীদের যারা আমাদের দেশটাকে, আমাদের তো শেষ অবস্থা, যারা দেশটাকে আরো এগিয়ে নিয়ে যাবে তাদেরকে ইয়ে তুলে ধরবার জন্য, তাদের শিরদাঁড়াটাকে ভালো করে তৈরি করবার জন্য ওনাদের কাছে শঙ্করবাবু, সুব্রতবাবু, সবার কাছে আমার একটাই অনুরোধ, এবং যারা রয়েছে বাবলুদা রয়েছে, আমরা যারা সবাই এখানে রয়েছি তারা যেন এইরকম কিছু একটা করে, এবং হচ্ছে তারা যদি এইরকম কোনো যাই কিছু করবে তার জন্য আমি তাদের জন্য আপ্রাণ সমস্ত কিছু আমার যা আছে সব দিয়ে এগিয়ে যাব। এইটাই আমার একমাত্র প্রার্থনা। কারণ হচ্ছে দেশ বাঁচবে যদি পরবর্তী প্রজন্ম ভালো হয়, নাহলে দেশ বাঁচবে না।
কথা বলতে কি, আমরা আশা করিনি প্রথম বছরে সবার এলাকার সবার সুবিধার্থী মানুষদের সহযোগিতায় জিনিসটা এই জায়গায় আনতে পারবো। তার জন্য সর্বপ্রথম যারা রক্তদাতা তাদেরকে এবং এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে অশেষ ধন্যবাদ। এটা ছাড়া আর কিছু বলার নেই। প্রথম বছর, আশা করি পরবর্তী বছর এর থেকে আরো বড়োভাবে এগোবো, এটাই আমরা আশা করি।
কতজন এই মুহূর্তে রক্তদান?
এখানে অলরেডি ফিফটির কাছাকাছি এখন হয়ে গেছে। আশা করি এখনো আমরা বিশ পঁচিশ জন পাবো, যেভাবে সাড়া পাচ্ছি।
আগামী বছর
আমাদের আগের বক্তা শ্রদ্ধেয় ব্যক্তি উনি যেটা বলে গেলেন যে এর সঙ্গে সঙ্গে আমরা ভাবছি পরের বছরে যদি কিছু বই বা আরো অন্য কিছু বিতরণ করতে পারি এর মাধ্যমে চেষ্টা করবো সেটা, যাতে এই অনুষ্ঠানটাকে আরো বড় করে তোলা যায়।
আপনাদের সংগঠন,
উত্তরমৌরি কাঁচা শ্মশান কমিটি।
আপনার নাম,
আমার নাম বিশ্বনাথ দাস, আমি পুজো কমিটির সম্পাদক।
কমিটি?
আমরা উদ্যোগ বলতে এর আগেও আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে সাধারণ মানুষও দেখেছে। আমরা এই যে জায়গাটা, যে প্রতিষ্ঠানটা ছিল সেই নগ্ন ভগ্ন অবস্থায় ছিল, তাকে আমরা ডেভেলপ করতে করতে আজকে আমরা আমাদের প্রচেষ্টায় বারো বছরে রূপান্তরিত হলো। তো এই বারো বছরে রূপান্তরিত হওয়ার পরে আমরা দেখলাম যে শুধু এই আধ্যাত্মিক জগৎ, বা দেবী দেবতা ঈশ্বর যে যাই আছে বলুন না কেন, তাদের সেবার সঙ্গে সঙ্গে মানব সেবা, জীব প্রেম এগুলোর দরকার আছে। তো আমরা তার জন্য এগিয়ে এসেছি যে মুমূর্ষু রোগীদের আমরা দেখেছি কিভাবে ব্লাডের জন্য আমাদের এখানে হাহাকার পড়ে। এই আগামী গরম আসতেই চলেছে এক দেড় মাসের মধ্যে, সেখানে বহুত হাহাকার পড়ে। তো সেই হিসেবে যাতে ব্লাড খুব সুষ্ঠুভাবে যারা ব্লাড ব্যাংক রয়েছে তারাও যেন পরিষেবা দিতে পারে, তারাও মানব সেবার জন্যই নেমেছেন, এই পেশাকে বেছে নিয়েছেন। তার সঙ্গে সঙ্গে আমরাও যারা সাধারণ মানুষ বা সংগঠন আছি, তারা যদি কিছু কিছু ভাবে তাদের সাথে হেল্প করি, তাদের ডোনার খোঁজারও তারা ডোর টু ডোর গিয়ে ক্যাম্পেনিং করতে পারে না, তাহলে এইসব সংস্থাগুলো যদি আগামী দিন এগিয়ে এসে তাদের ডোনার পেতে যদি সাহায্য করে, ক্যাম্প করতে যদি সাহায্য করে, আশা করি আমাদের এখানে অন্তত ব্লাড ডোনেশন বা ব্লাড সংক্রান্ত কোনো রকম যে কম পড়বে বা পাচ্ছি না এরকম ক্রাইসিস ফিল হওয়ার জায়গা নেই। কারণ এখানে সবাই শুভবুদ্ধি সম্পন্ন এবং সচেতন নাগরিকবৃন্দ এখানে বসবাস আছে হাওড়া জেলায়। তো আশা করি হাওড়া জেলাটাকে আমরা এইভাবে প্রোটেক্ট করতে পারবো। এই মহৎ উদ্যোগ তার জন্যেই নেওয়া, যাতে মুমূর্ষু রোগীগুলো প্রাণে অন্তত বাঁচে, কোনো রকম ব্লাড সংকটের মধ্যে দিয়ে গিয়ে তাদের এই ছোট ছোট শিশু জীবন থেকে শুরু করে থ্যালাসেমিয়া যারা আক্রান্ত রয়েছে বা বিভিন্ন অ্যাক্সিডেন্টাল যা কিছু আছে সেগুলো থেকে যেন না তাদের প্রাণ বিয়োগ ঘটে, তার জন্য এই চেষ্টা আমরা করেছি। এখানে সম্মিলিত আপামর জনগণ এবং এখানে গ্রামবাসী বৃন্দ, দোকানদার ভাই বোন, পথ চলতি এবং আমাদের যারা রয়েছেন ক্লাব সংগঠন, আমরা প্রতিবেশী যেসব ক্লাব সংগঠনকে এই জন্যেই আমরা ইনভিটেশন পাঠিয়েছিলাম যাতে আমাদের দেখে বা কেউ কেউ ব্লাড ডোনেশন ক্যাম্প তারাও করে, ক্লাবে করে, কিন্তু বাদবাকি যারা রয়েছে তারা পাঁচ সাতটা ক্লাব এখন অব্দি করেন না, তারাও যদি এখান থেকে ইন্সপায়ার হন এবং আগামী দিন করার প্রবণতা নেন, এখান থেকে আপনাদের অন ক্যামেরায় আমি বলতে পারি তাদের পাশেও আমাদের এই পূজা কমিটি, কাঁচা শ্মশান মন্দির উন্নয়ন কমিটি এবং পূজা কমিটি তাদের পাশেও স্বমহিমায় দাঁড়াবে এবং কাঁধে কাঁধ রেখে এই ব্লাড সংকট থেকে মুক্তি দেওয়ার জন্য যে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা নিজেরা সশরীরে তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে আমরা সেই ক্যাম্পকে সাফল্যমণ্ডিত করার জন্য আশা রাখি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সম্পূর্ণ সহযোগিতা তারা পাবে এ কথাও আমরা বলতে পারি এখানে দাঁড়িয়ে। আমার নাম সুব্রত বাগ, এটা বলবেন।
রক্তদান শিবির অনেকগুলো জায়গায় হয়, আমি পাঁচ ছ জায়গায় আমি যাই এবং সেখানে কোনো জায়গায় হান্ড্রেডটা আমরা দিতে পারছি, কোনো জায়গায় আশিটা করছি, কোনো জায়গায় ষাটটা, কোনো জায়গায় পঞ্চাশটা, কাছাকাছির মধ্যে আমি অনেকগুলো জায়গায় তাদেরকে নিয়ে রক্তদান শিবির করি। এবং সেই হিসেবে এখানেও আমাকে ওরা ডেকেছিল, আমরাও এসেছি। আমি এসে যতক্ষণ আমার খুব ভালো লাগছে, কারণ রক্তদান শিবিরটা আমি চাই, যেহেতু আমি যখন বাইপাস হই আমাকে রক্ত তো দিতে হয়েছিল, আমার পাড়ার ছেলেরা গিয়ে আমাকে ডাইরেক্ট রক্ত দিয়েছিল।
কেমন লাগছে আপনার?
সেই হিসেবে আমি এই রক্তদান শিবিরটা সব জায়গার ছেলেদেরকে নিয়ে করার জন্য খুব উৎসাহ আমার। যেখানে করে আমি সেখানে যাই, যেখানে আমার সম্ভব যাবার আমি চলে যাই, যেরকমভাবে সাহায্য করে আমি সেরকম। আপনার নাম? আমার নাম অজয় কুমার সাধুকা, আমি একজন রেশন ডিলার এবং সবার সঙ্গে যুক্ত, টোটাল এলাকার সঙ্গে আমি যুক্ত।
এবং আমাদের পুজো কমিটির সাথে।